তো গাইজ यार আজকে না আমি র্যাম্পটাকে কমপ্লিট করে জিতে নেব ভয়ঙ্কর ঘোস্ট কার। তোমরা দেখতেই পারছো ঘোস্ট কারটা না একটা অস্থির একটা গাড়ি। এই গাড়ি দিয়ে না কিছু করলে কেউ না দেখতে পায় না, এই গাড়ির না কোনো কিছুই নেই চাক্কা বাদে। তো আমাকে না এই র্যাম্পটা কমপ্লিট করে না ঘোস্টটাকে জিততে হবে, মানে ঘোস্ট গাড়িটাকে। আর তা করার জন্য আমার কাছে না তিনটা বাইক আছে, আর দেখতেই পারছো র্যাম্পটা না কত বড়। এই তিনটা বাইক আমাকে ওখানে নিয়ে যেতে হবে, মানে তিনটা বাইক দিয়েছে, তিনটা বাইকের থেকে যে কোনো একটা বাইক আমাকে ঘোস্ট কারের ওখানে নিয়ে যেতে হবে, তারপর আমি জিতে যাব ঘোস্ট কারটিকে। তো ফার্স্টে আমরা নিয়ে নেই কেটিএমটিকে। কেটিএমটিকে নিয়ে যেয়ে আমি যদি কেটিএমটি দিয়ে যদি র্যাম্পটা কমপ্লিট করে দিই তাহলেই ভালো, না হলে না আমাকে আবার আসা লাগবে। আর এখানে না চেক পয়েন্ট আছে, বাট এই চেক পয়েন্টগুলো না কোনো কাজেরই না। আরে ভাই সামনে তো ফ্যান আছে, আমাকে না একটু সাবধানে যেতে হবে। চলো কোনো ব্যাপার নেই, এর থেকে অনেক কঠিন কঠিন র্যাম্পটা আমরা কমপ্লিট করেছি। তো চলো ব্যাপার না কোনো, এগুলো তো ইজিভাবে পার করে দেবো, এইসব র্যাম্প আমাদের কাছে কোনো ব্যাপারই না। এই জন্য তোমরা না ভিডিওতে একটা লাইক করে দিও, আর চ্যানেলে যারা যারা নতুন আছো তারা সাবস্ক্রাইব করে দিও। আরে ভাই সাব, আমি না দেখিনি যে এখানে না ফাঁকা আছে, আমি না ডাইরেক্ট গাড়িতে বেশি পিক আপ দিয়ে নিয়েছিলাম বাইকে, তাই না পড়ে গিয়েছি। তো চলো ব্যাপার না, আমরা না নেক্সট বাইকটাকে নিয়ে আসি। তো চলো বন্ধুরা আমি বাসে এসে পড়েছি। এর আগের বার তো আমার ভুলের জন্য পড়ে গিয়েছি, এবার না পড়া যাবে না। আমি বলছিলাম যে র্যাম্পগুলো না অনেক সহজ, বাট আমি না পড়ে গেলাম। তো চলো এবার না আমরা কাওয়াসাকি নিনজা S2Rটাকে নিয়ে যাই। এটার না পিক আপ অনেক বেশি, এটার না স্পিড অনেক বেশি, পৃথিবীর সব থেকে বেশি ফাস্টেস্ট কার। চলো আমরা এই বাইকটিকে নিয়ে যাই। এবার তো এগুলোকে ইজি করে পার করতেই হবে। চলো কোনো ব্যাপার না, এবার না ভেবে চিন্তে খেলতে হবে, কারণ আমার কাছে না আর মাত্র দুটি বাইক আছে। কাওয়াসাকি যদি পড়ে যায় না তাহলে আর মাত্র একটি চান্স থাকবে, আর তারপরে যদি আমি না পারি তাহলে না আমি ঘোস্ট বাইকটাকে না জিততে পারবো না। তখন না আমার না অনেক বড় সর্বনাশ হয়ে যাবে, কারণ ঘোস্ট বাইকটা যার কাছে থাকে ওনা বা একজন পাওয়ারফুল মানুষ হয়ে যায়। ঘোস্ট বাইকটা দিয়ে যদি তুমি কিছুই করো, ওর ভিতরে যেই বসে আছে তাকে না কেউ দেখতে পায় না। তো চলো আমরা কিন্তু অনেক খালি পার করে ফেলেছি র্যাম্পের। আর দেখো আমরা না কিন্তু অনেক উপরে এসে পড়েছি। আরে ভাই, আরে এগুলো ফ্যানগুলোর জন্য না সমস্যা হচ্ছে। তো চলো কোনো ব্যাপার না, এসব ছোটোখাটো ফ্যান তো আমরা ইজিলি কমপ্লিট করে নিব। এ ভাই আমি তো পড়ে যাব। আরে না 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 না, আমাকে না আস্তে আস্তে চালাতে হবে। আরে ভাই সাব, এই বাইকটায় না কোনো সমস্যা আছে বন্ধুরা, তোমরা দেখতে পারছো? আরে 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 ভাই, বাইকটা না আউট অফ কন্ট্রোল হয়ে যাচ্ছে বারবার। তো চলো আমরা না এদিক দিয়ে যাই। ভাই সামনে না রোটেটিং কন্টেনার আছে। আরে ভাই সাব, আমাকে না আস্তে আস্তে চালাতে হবে বন্ধুরা। চলো, আরে ভাই এটার জন্য না আমার সময় নষ্ট হচ্ছে, আমাকে না জলদি জলদি করতে হবে। চলো চলো চলো। আরে আরে না, আরে না বন্ধুরা, আরে ভাই সাব আমি না পড়ে গেলাম। আরে যা, আরে ভাই, এবারও না আমি একটু বেশি জোরে বাইকটা চালিয়ে ফেলেছিলাম, তার জন্য না পড়ে গেলাম। আরে আমার কাছে না আর একটা বাইক আছে। তো চলো ব্যাপার না, আমরা না আবার এসে পড়েছি। আমাকে না এই একটা বাইক দিয়েই না কমপ্লিট করতে হবে। এটা যদি আমি ফেলে দিই তাহলে না আমার কাছে কোনো চান্সই নেই। আরে ভাই, আমি কত বড় নুব, আমি না এই সহজ একটি র্যাম্পকে আজকে কমপ্লিট করতে পারছি না। এর আগেও না আমি অনেক কঠিন কঠিন র্যাম্প কমপ্লিট করেছি, বাট এই র্যাম্পটা যে কেন পারছি না সেটা তো আমিও জানি না। আর এই র্যাম্পটা না অনেকটাই সহজ বাকি র্যাম্পগুলো থেকে। তো চলো ব্যাপার না, এটাকে না আমি এখন জলদি জলদি শেষ করে দেবো। তো চলো, আরে ভাই আমি না এখনও অনেক পিছিয়ে আছি। র্যাম্পটা না মোটামুটি বড়ই লাগছে আমার কাছে, তাই আমাকে না যা করতে হবে তাড়াতাড়ি করতে হবে। আর বাইকটা নিয়ে না আমাকে একটু সাবধানেও চালাতে হবে। আর বেশি যদি তাড়াহুড়ি করি না তাহলে না বাইকটা যদি পড়ে যায় তাহলে না আমার সব কষ্ট বিফলে যাবে। বন্ধুরা, তোমরা না ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও যদি তোমাদের মনে হয় আমি এটা পার করতে পারবো, আর যদি না মনে হয় তাও সাবস্ক্রাইব করে দিও। তো চলো, আমরা আগের বার যেখান থেকে পড়ে গিয়েছিলাম সেখানে তো এসে পড়েছি। এবার না একটু আস্তে করে রাইটের দিকে একটু মুভ করে চলো এবার যাওয়া যাক। এর আগে না আমরা কিছু না দেখে না অনেক জোরে চালিয়ে নিয়েছি। আরে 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 ভাই সাব, আরে ভাই সাব, আমাকে না একটু আস্তে আস্তে চালাতে হবে বন্ধুরা। দেখতেই পারছো আমি না এখানে পড়ে যেতে নিয়েছিলাম। চলো, এগুলো তো ইজি র্যাম্প, এগুলোতে পড়বো না। চলো চলো চলো, এগুলো ও ভাই সামনে হয়তো এন্ড পয়েন্ট। আর দেখতেই পারছো বন্ধুরা আমি কত উপরে এসে পড়েছি। ভাই সাব লিটারালি অনেক উপরে এসে পড়েছি। আমার বাড়ি ওখান থেকে শুরু হয়েছে আর আমি না সিটির মধ্যে এসে পড়েছি র্যাম্প কমপ্লিট করতে করতে। বন্ধুরা দেখতেই পারছো। আর সামনে হয়তো এন্ড র্যাম্পের আমার কাছে মনে হচ্ছে বন্ধুরা। আরে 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 ভাই সাব, আমি না দেখিনি যে এখানে ফাঁকা আছে, এখনই তো পড়ে যেতাম। ভাই সাব তোমরা না দেখতেই পাচ্ছ সামনে না সেই ঘোস্ট কারটি আছে। আমার তো বিশ্বাসই হচ্ছে না যে আমি ঘোস্ট কারটা জিততে পারবো। তো চলো বন্ধুরা, আজকের র্যাম্পটা না আমরা কমপ্লিট করে জিতে নিলাম ঘোস্ট কারটিকে। আরে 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 ভাই সাহেব, আমি না বাইকটি কী করছি? আর যত বাইকগুলো দিয়েছে না এগুলোর মধ্যে না আমার কাছে মনে হলো যে সমস্যা আছে, কারণ এগুলো না আউট অফ কন্ট্রোল হয়ে যাচ্ছিলো। আর ফাইনালি তোমরা দেখতেই পারছো এখানে আমাদের ঘোস্ট কারটি আছে। দেখো বন্ধুরা, এই গাড়িতে না টায়ার বাদে স্টিয়ারিং বাদে না কিচ্ছুই নেই, কারণ এটা হচ্ছে একটা ইনভিজিবল কার। আর দেখো সামনে আর পিছনে লাইট জ্বালানোতে কি লাগছে ভাই। কিন্তু এর যেই টায়ার আর স্টিয়ারিংটা আছে এটা না আমি বাদে অন্য কেউ দেখতে পারবে না। চলো দেখো এখান থেকে যে আমি জাম্প মেরে দিয়েছি, অন্য কার হলে না ভেঙে যেত, বাট এটা দেখো কি হয়, এটা না ভাঙবে না বন্ধুরা। দেখতেই পারছো এটা না একবারে না মজবুত একটা গাড়ি, মানে এটা ইনভিজিবল গাড়ি। আর এটার ভিতরে যে বসে রয়েছে তাকেও না কেউ দেখতে পারবে না। যেমন আমি এখানে বসে রয়েছি, আমাকেও না কেউ দেখতে পারবে না। ধরো আমি কোনো পুলিশকে মেরে দিলাম, তো পুলিশরা আমাকে কিচ্ছু করতে পারবে না। এই দেখো, ও না আমাকে দেখতেই পেলো না যে একটা পিছন থেকে গাড়ি আসছে। দেখতেই পারলে বন্ধুরা, খতরনাক একটা গাড়ি কিন্তু এটা। তোমরা না অবশ্যই কমেন্টে কার কমেন্ট করে দেবা যদি তোমাদের এই গাড়িটা ভালো লেগে থাকে। ভাই সাব, আমার তো বিশ্বাসই হচ্ছে না, আমি না ফাইনালি ঘোস্ট কারটি না পেয়ে গেলাম। আমি না আজকে অনেক খুশি। আমি না তোমাদের পুলিশ স্টেশনে গিয়ে দেখাবো যে পুলিশরা না আমাকে দেখতে পায় না। আর দেখলে তো আমি এর আগে না কতগুলো এনপিসিকে মেরে দিলাম, ওরাও না কিছু দেখতে পেলো না, কারণ এর ভেতরে যে বসে থাকে তাকেও না কেউ দেখতে পায় না। আর আমি যদি গাড়ি থেকে নেমে পড়ি তাহলে না বাকিরা আমাকে দেখতেই পাবে। আরে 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 ভাই সাব, চলো চলো চলো। ও ভাই, আমি না কতগুলো মানুষকে মেরে দিলাম, এরা না দেখতেই পেলো না। চলো, আমরা না পুলিশ স্টেশনে চলে এসেছি বন্ধুরা। আরে ভাই, আরেকজনকে মেরে দিলাম। এই দেখো বন্ধুরা, পুলিশদেরকেও মেরে দিলাম। আরে ভাই, এই পুলিশটা বেঁচে আছে, দেখতেই পারলে বন্ধুরা, ও সবাইকে মেরে দিলাম। তাও না লাস্টের পুলিশটা না আমার দিকে তাকিয়েছিল, তার মানে এটা সত্যিই ভুতিয়া গাড়ি। এরা না কেউ দেখতে পায়নি যে একটা গাড়ি থেকে একটা লোক এদের সবাইকে মেরে দিল বন্ধুরা। এখন হয়তো এরা আমাকে দেখতে পারছে ভিতরের কয়েদিরা, বাট এখন যদি আমি গাড়ির ভিতরে বসে পড়ি না তাহলে না এরা আমাকে দেখতে পারবে না। এরাও না শখে আছে ভিতরে যেই কয়েদিরা আছে যে এটা কোন গাড়ি এলো রে ভাই। আর আর আরে ভাই সাব, আরে ভাই, এই লোকটা কি ভূত নাকি? আরে ভাই, ভূতের গাড়ি দিয়ে মারলাম, তাও না এর কিছু হলো না। বাকি বন্ধুরা, তোমাদের এই গাড়িটা কেমন লাগলো? তো যদি ভালো লেগে থাকে তাহলে কার কমেন্ট করে দিও। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। চ্যানেলে সাবস্ক্রাইব করে ভিডিও।